হাড় ক্ষয়, হাড় বৃদ্ধি, হাড়ে ব্যথা ইত্যাদি যত প্রকার হাড়ের রোগ ব্যাধি আছে তাতে ক্যালসিয়াম জাতীয় ঔষধের ভূমিকা অদ্বিতীয়। আমাদের ক্যালকারিয়া গ্রুপের যতগুলো ঔষধ রয়েছে তার মধ্যে Calcarea carb, Calcarea phos এবং Calc-fluor এই তিনটি ঔষধ হাড়ের প্রায় সমস্ত রোগ আরোগ্য করতে পারে। লক্ষণভিত্তিক এই হোমিওপ্যাথি চিকিৎসা শাস্ত্রে এই তিনটি রেমেডিসের অনেক লক্ষণের সাদৃশ্য থাকলেও পার্থক্য রয়েছে অনেক। আজকের ভিডিওতে এই তিনটি মেডিসিনের তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই তিনটি ঔষধের প্রত্যেকটি সাতটি করে পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই সাতটি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শোনেন বা আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে কিন্তু এই ক্যালকারিয়া গ্রুপের রুগীদের আপনার চিকিৎসা দিতে খুবই সুবিধা হবে। বিশেষত হাড়ের যে রোগ ব্যাধিগুলো হচ্ছে সেইগুলো চিকিৎসা দিতে খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা পরপর সাতটি পার্থক্য জেনে নিই। নাম্বার ওয়ানে আসি ক্যালকারিয়া ফসের ক্ষেত্রে। এই ক্যালকারিয়া ফসের ক্ষেত্রে রুগীরা কেমন হয়? রুগীরা হয় শীতকাতর এবং হালকা পাতলা হয়। ক্যালকারিয়া ফসের রুগীরা কিন্তু মোটা সোটা হয় না। এবার নাম্বার ওয়ানে আসি ক্যালকারিয়া কার্ভের ক্ষেত্রে। ক্যালকারিয়া কার্ভের রুগীরাও কিন্তু শীতকাতর এবং মোটাসোটা। এবার নাম্বার ওয়ানে আসি ক্যালকারিয়া ফ্লোরের ক্ষেত্রে, এর রোগীও কিন্তু শীতকাতর। তাহলে উভয়ের ক্ষেত্রে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে উভয়ের রোগী কিন্তু শীতকাতর। এবার ক্যালকারিয়া ফসের রুগীরা হচ্ছে হালকা পাতলা, ক্যালকারিয়া কার্ভের রুগীরা হচ্ছে মোটা সোটা, আর ক্যালকারিয়া ফ্লোরের রুগীরা মোটা বা হালকা পাতলার কোনো কিছু উল্লেখ নেই। তার মানে এ রুগী মোটাও হতে পারে, হালকাও হতে পারে। তো নাম্বার টুতে আসি ক্যালকারিয়া ফসের ক্ষেত্রে। ক্যালকারিয়ার রুগীদের মানসিক মানসিকতা আর কি, এদের মানসিক কিন্তু পরিবর্তনশীলতা, এদের মানসিক অবস্থায় থাকে পরিবর্তনশীলতা আমাদের পালসেটিলার মতো। কোনো কাজে বা কোনো স্থানে এরা কিন্তু গিয়ে বেশিক্ষণ টিকতে পারে না, বেশিক্ষণ থাকতে পারে না। ভীষণ পরিবর্তনশীল মানসিকতা আমাদের ক্যালকারিয়া ফসের রুগীদের। অন্যদিকে নাম্বার টুতে আসি ক্যালকারিয়া কার্ভের ক্ষেত্রে। ক্যালকারিয়া কার্ভের রুগীদের মানসিকতায় থাকে ভীরুতা এবং ভ্রান্ত ধারণাগ্রস্ততা। এবার নাম্বার টুতে আসি ক্যালকারিয়া ফ্লোরের ক্ষেত্রে। ক্যালকারিয়া ফ্লোরের রুগীদের মানসিকতায় থাকে অবসাদগ্রস্ততা। এই কথাগুলো খুবই সহজ, তাই ব্যাখ্যা করার কোনো প্রয়োজনীয়তা নেই।
এবার নাম্বার থ্রিতে আসি, ক্যালকারিয়া ফসের ক্ষেত্রে অস্থিক্ষয়ের প্রবণতা বেশি থাকে, বেশি পরিলক্ষিত হয়, বিশেষত স্পাইনাল কর্ডের নিম্নভাগে কিন্তু অস্থিক্ষয়ের প্রবণতাটা দেখা যায়। তো এই যে যে তিনটি ঔষধ, আমি তো তিনটি ঔষধের পার্থক্য করছি। এই ক্যালকারিয়া ফসে কিন্তু ওই হাড় ক্ষয়ের প্রবণতা বেশি থাকে এই স্পাইনাল কর্ডের নিম্নভাগে। কোথায় স্পাইনাল কর্ডটা হচ্ছে এই আমাদের শিরদাঁড়াকে স্পাইনাল কর্ড বলা হয়, এটা নিচের দিকে, তার মানে কোমরের নিচের দিকের হাড়টা বেশি ক্ষয় হতে দেখা দেয়। এবার নাম্বার থ্রিতে আসি, ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে হাড় নরম করার প্রবণতা বেশি দেখা যায়। এই ক্যালকারিয়া কার্বের রুগীরা কিন্তু হাড় নরম হয়ে যায় ক্যালকারিয়া কার্বের, বিশেষত লম্বা ও ভার বহনকারী হাড়গুলো কিন্তু নরম হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। এবার নাম্বার থ্রিতে আসি, ক্যালকারিয়া ফ্লোরের ক্ষেত্রে হাড় বৃদ্ধির প্রবণতা কিন্তু বেশি দেখা যায়। তাহলে দেখুন তিনটে ঔষধের লক্ষণগুলো ভিন্ন ভিন্ন। অস্থিক্ষয়ের প্রবণতা দেখা যাচ্ছে ক্যালকারিয়া ফসের রুগীদের, আর হাড় নরম হওয়ার প্রবণতা দেখা যায় ক্যালকারিয়া কার্বের রুগীদের, আর হাড় বৃদ্ধির মানে এই ক্যালকারিয়া ফসের উল্টো লক্ষণটি দেখা যায় ক্যালকারিয়া ফ্লোরের রুগীদের মধ্যে। নাম্বার ফোরে আসি, ক্যালকারিয়া ফসের ক্ষেত্রে বৃদ্ধি হবে হচ্ছে ভিজা ঠান্ডা আবহাওয়ায়। এই ক্যালকারিয়া ফসের সমস্ত রোগ ব্যাধিগুলো ভিজা ঠান্ডায় আবহাওয়ায় কিন্তু রোগ বৃদ্ধি। এই ভিজা ঠান্ডা আবহাওয়ায় এখন হয়, এই বর্ষাকালে হয়। ভিজা আবহাওয়াটা কাকে বলা হয়? যে আবহাওয়ায় জলীয় বাষ্পটা বেশি থাকে, তাহলে বৃষ্টির সময় বেশি থাকবে, এটা হচ্ছে ভিজা ঠান্ডা আবহাওয়ায় কিন্তু ক্যালকারিয়া ফসের রোগ বৃদ্ধি হয়। আর নাম্বার ফোরে আসি, ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে শুষ্ক ঠান্ডায় রোগ বৃদ্ধি হয়। শুষ্ক ঠান্ডায় আবহাওয়ায় রোগ বৃদ্ধি হয়। এই শুষ্ক ঠান্ডা আবহাওয়াটা কখন থাকে? যখন আবহাওয়াতে বা বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, এটা শীতকালে হয়। এবার নাম্বার ফোরে আসি, ক্যালকারিয়া ফ্লোরের ক্ষেত্রে বিশ্রামে কিন্তু রোগ বৃদ্ধি পায় আমাদের রাস্টাক্সের মতো। তাহলে দেখুন উভয় ঔষধের রোগ বৃদ্ধি কিন্তু ভিন্ন ভিন্ন। ভিজা ঠান্ডা আবহাওয়া আর শুষ্ক ঠান্ডা আবহাওয়া এই দুটো কিন্তু আলাদা, ভালো করে বুঝে নেবেন। নাম্বার ফাইভে আসি, উপশমের ক্ষেত্রে ক্যালকারিয়া কার্বের সমস্ত রোগ ব্যাধিগুলো এই ব্যথা যন্ত্রণার কি শুষ্ক বাতাসে উপশম হয়। এবার ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে আসি, ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে ওই একই, মানে শুষ্ক বাতাসে কিন্তু সমস্ত রোগ ব্যাধির উপশমিত হয়। এবার নাম্বার ফাইভে আসি, ক্যালকারিয়া ফ্লোরের ক্ষেত্রে উত্তাপে উপশমিত হয়। তাহলে দেখুন দুটো একই, শুষ্ক বাতাসে উপশম হয়েছে ক্যালকারিয়া ফস আর ক্যালকারিয়া কার্বের, আর ক্যালকারিয়া ফ্লোরের কিন্তু উত্তাপে কিন্তু রোগ ব্যাধি মানে ব্যথা যন্ত্রণা সমস্ত রোগ ব্যাধি উপশমিত হয়।
নাম্বার সিক্সে আসি ক্যালকারিয়া ফসের ক্ষেত্রে হজম শক্তি কম, তবুও বারবার খেতে চায়, মানে ক্ষুধা ক্ষুধা প্রচুর থাকে ক্যালকারিয়া ফসের রুগীদের। অন্যদিকে নাম্বার সিক্সে আসি ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে খাদ্যে কিন্তু অরুচি আসে। তাহলে দেখুন একেবারে ভিন্ন বিপরীত লক্ষণ, অর্থাৎ ক্যালকারিয়া ক্যালকারিয়া ফসের রুগীরা বারবার খেতে চায় মানে ক্ষুধা থাকে প্রবল, আর খাদ্যে অরুচি মানে ক্ষুধায় অরুচি আসে মানে খাদ্যের চাহিদা থাকে না। এবার নাম্বার সিক্সে আসি ক্যালকারিয়া ফ্লোরের ক্ষেত্রে খাদ্য কিন্তু নর্মাল, তার মানে এদের খাবারের চাহিদা বাড়েও না কমেও না, তার মানে খাদ্য নিয়ে কোনো অভিযোগ থাকে না। নাম্বার সেভেনে আসি ক্যালকারিয়া ফসের ক্ষেত্রে ইচ্ছা অনিচ্ছা, মাংস এবং লবণ কিন্তু এই দুটি খাবার বেশি খেতে চায় ক্যালকারিয়া ফসের রুগীরই। আর অন্যদিকে কিন্তু ফলমূল আর আইসক্রিম কিন্তু খেতে চায় না এই ক্যালকারিয়া ফসের রুগীরা। তাহলে আমরা যেটা জানলাম যে এরা এই ক্যালকারিয়া ফসের রুগীরা কিন্তু মাংস আর লবণ খেতে পছন্দ করে, ফলমূল আর আইসক্রিম খেতে পছন্দ করে না। এবার নাম্বার সেভেনে আসি ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে ডিম আর লবণ কিন্তু খেতে পছন্দ করে। এই লবণ কিন্তু ক্যালকারিয়া ফসের রুগীদেরও আছে, আবার ক্যালকারিয়া কার্বের রুগীদেরও আছে, কিন্তু ডিমটা কিন্তু ক্যালকারিয়া ফসের রুগীদের নেই। আর অনিচ্ছা হচ্ছে ক্যালকারিয়া কার্বের রুগীরা খেতে চায় না মাংস আর দুধ, মাংস আর দুধ খেতে চায় না, ঠিক উল্টো লক্ষণ। মাংস কিন্তু ক্যালকারিয়া ফসের রুগীরা খেতে চায়, আর ক্যালকারিয়া কার্বের রুগীরা কিন্তু মাংস খেতে চায় না। এবার নাম্বার সেভেনে আসি ক্যালকারিয়া ফ্লোরের ক্ষেত্রে খাদ্যের বিষয়ে কোনো ইচ্ছা অনিচ্ছা নাই, মানে কোনো খাবারের প্রতি বিশেষ একটা ঝোঁক বা কোনো খাবারের প্রতি বিশেষ একটা অনিচ্ছা কিন্তু এই রুগীদের মধ্যে থাকে না। এবার ক্যালকারিয়া ফস বা ক্যালকারিয়া কার্ব বা ক্যালকারিয়া ফ্লোর যদি আপনি অন্য ভিডিও দেখতে চান, ড্রাগ পিকচারের উপর ভিডিও আছে, মানসিক লক্ষণের উপর ভিডিও আছে, তারপরে অন্য রকম ভিডিও আছে, সাকসেসফুল লক্ষণের উপর ভিডিও আছে, যদি আপনি সেগুলো দেখতে চান তাহলে ক্যালকারিয়া ফস দেখতে চাইলে তিনশো পঁচাত্তর নম্বর ভিডিও, ক্যালকারি কার্ভ দেখতে চাইলে দুইশো চার নং ভিডিও, এবং ক্যালকারিয়া ফ্লোর যদি দেখতে চান তাহলে পাঁচশো ছেষট্টি নং ভিডিও দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।